হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি, আর তোমরাও কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাটাই করে করে আসছি সারাক্ষণ।
ভাই ভাত যাবে।
তো আরও সারাক্ষণ করতেও যাবো আর কি, যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
হুম।
তো দেখো, বাপের বাড়িতে তো খুব বেশ আনন্দ কাটিয়ে টাটিয়ে আসলাম।
হুম।
এবার বাপের বাড়ির থেকে আসার পরে যে বাদ বাকি যে কাজ থাকে, ঘর বাড়ি পরিষ্কার মোছামুছি যে ব্যাপারটা থাকে, সেগুলোতে লেগে পড়েছি।
আরে বাবা, এরকম করাটা করাটা কি বলে? তুমি ওকে বলবা তো, এরকম করাটা কিন্তু গৌতম ঠিক হচ্ছে না। তুমি তুমি ওকে তোমার তুমি ওদের কাছে কেন ওরা যেখানে যেখানে ভালো লাগে তুমি ওদের সাহায্য করবে।
এদিকে কিন্তু আমাদের দোকানও কয়েকদিন বন্ধ যাওয়ার কারণে এবার আমাদের দোকানটাও স্টার্ট করতে হবে, কারণ অনেক 3-4 দিন মিনিমাম বন্ধ গেল। তো এবার তো আর দোকান একদমই বন্ধ দেওয়া যাবে না, এবার টানা দোকানদারি করতেই হবে।
দুদিন পরে তুমি ওকে না, তুমি যখন তখন
তো এদিকে আমি ঘর বারান্দা সব মুছছি, আর ওদিকে কিন্তু আমি দোকানের ডিম টিম সব বসিয়ে দিয়ে এসেছি।
বলে
আর আমি জানি না যে এই ভিডিওতেও আদৌ কপিরাইট পড়বে কি না, কারণ আমাদের বাড়ির পাশে কিন্তু কীর্তন হচ্ছে, তো সেটাও আদৌ আবার কপিরাইট পড়বে কি না সেটারও একটা টেনশানে আছি।
হুম।
তো দেখা যাক কি হয়। তো এদিকে দেখো আমি হচ্ছে আলু আর হচ্ছে ডিমটা সিদ্ধ বসিয়েছি, এদিকে কিন্তু আমার মটরটাও সিদ্ধ করা হয়ে গেছে।
হুম।
আর এদিকে দোকানের জন্য মাংস আর বাড়িতে খাওয়ার জন্য মাছটাও আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ঘুম থেকে উঠে আগে এগুলোই করি আমি। তো তারপরে এদিকে আমি সবজি কেটে নিচ্ছি, মানে মাছের তরকারি যে করবো সেটা দিয়ে। তো মাছের তরকারি তো আমি আলু দিয়েই করবো, বেশি পাবদা মাছ তো আর এমনি কোনো সবজি টবজি দিয়ে একদমই ভালো লাগে না, সেটা আলু দিয়ে একদমই ভালো লাগে। তো সেই জন্য আমি আলুটাই কাটছিলাম। আর প্রথমে যে বড় আলুটা নিয়েছি সেটা দেখি মানে একদমই খারাপ বেরিয়ে গেছিলো। তো বড় আলুগুলো সবসময় কিন্তু একটু খারাপই বের হয়, ছোটো আলুগুলো বেশ ভালো। তো সেই জন্য পরে আবার ছোটো ছোটো আলুগুলো আমি বেছে বেছে খুঁজে টুজে নিয়ে তারপরে কাটছিলাম। তো পাবদা মাছ তো বেসিক্যালি ওই আলু দিয়ে বেশি ভালো লাগে, মানে ধরো সর্ষে পোস্ত বাটা, আমি মাঝে মাঝে পেঁয়াজ রসুন তো একদম কষা কষা টাইপের করি। এদিকে কিন্তু আমি আলুও কাটছি, মানে মাছের জন্য যে তরকারি সেটাও আমি কাটছি, আর ওদিকে কিন্তু আমি ভাজাটাও বসাচ্ছি। তো আজকে ভাজা করবো হচ্ছে আলু আর করলা ভাজা। তো সেটা আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি এটা আমার হয়েও গেছে ভাজা, এদিকে কাটতে কাটতে আমার ভাজাটাও হয়ে গেছে। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো সেজন্য আলু আর হচ্ছে করলা, তো এগুলো ভাজা করলাম। তো এরপর এদিকে করবো হচ্ছে আলু আর পটলের কষা, আর এদিকে করবো হচ্ছে মাছের ঝোল। তো এদিকে পটল আর আলুটাকে একটু ভালো করে ভেজে টেজে নিয়ে ওর তুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে মশলা টশলা দিয়ে, তো একদম খুবই সিম্পল, যেভাবে আমরা নিরামিষ তরকারি করি সেরকমই, মানে ওই জিরে ফোড়ন দিয়ে বা কালো জিরে ফোড়ন দিয়ে, আমি আজকে কালো জিরেই দিলাম, কোনো সময় জিরেও দিয়ে দিই। তো দিয়ে নিয়ে আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এগুলো দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে পটল দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিতে হবে। আর এদিকে আমার দেখতে দেখতে দেখো পটলের কষাটা কিন্তু হয়ে গেছে। আর নামানোর সময় একটু এলাচ দারচিনি বাটাটা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু না, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এদিকে তো দেখতে দেখতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আছে আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে, এদিকে আছে হচ্ছে আলু পটলের কষা, একদমই কিন্তু গামাখা, কোনো ঝোল টোল আমি বেশি রাখিনি। আর এদিকে হচ্ছে মাছের তরকারি। তো মাছের তরকারিটা আমি দুপুরের জন্য রেখেছি, সকালবেলাটা এই আলু পটলের তরকারি আর ভাজা দিয়ে চালিয়ে নেব। তো এদিকে দেখো দুপুরবেলা আজকে বেশ, দুপুর না এটা হচ্ছে সরি বিকেল, তো বেশ দিনটা ভালো ছিল।
তো হঠাৎ করে আমার বরের ইচ্ছে হয়েছে যে ও চিলি চিকেন খাবে। তো বিকেলবেলা আমাকে চিলি চিকেন, তখন কটা বাজে, মিনিমাম 3:30-এর মতো বাজে। তো ও 3:30-এর সময় বাজারে গিয়ে চিকেন নিয়ে এসছে অল্প, তারপর হচ্ছে সব কিছু আমাকে গুছিয়ে দিচ্ছে। এদিকে দেখো ওই সব গুছিয়ে দিচ্ছে, এই যেখানে ক্যাপসিকাম পেঁয়াজ সব ও কেটে ফেটে দিচ্ছে। আর এদিকে একটু ভাবটা নিচ্ছে কি দেখো খালি, মানে বিশাল একটা কাজ করছে, তো সেই জন্য ভাব নিচ্ছে। তো এইভাবে একটু মাঝে মাঝে কাজ করে দিলে কিন্তু বেশ ভালোও লাগে, আর কাজ করার এনার্জিটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আমাকে সুন্দর করে ক্যাপসিকামগুলো কেটে দিচ্ছে। আর প্রথমে ক্যাপসিকাম কেটেছিল যে সাদা অংশটা আছে ওটা ফেলেনি, ঠিক আছে, আর আরও বড় বড় করে দিয়েছিল। তো আমি পরে ওকে বললাম তুমি ওই সাদা অংশটা ফেলে দাও আর একটু ছোট ছোট করো। ও বলছে যে না পুরোটাই গলে যাবে, আর করবো না, এই যেরকম সাইজ রেখে দিচ্ছিলো। তা আমি ওকে বলার পরে বললাম যে না তুমি এগুলো আরও ছোটো ছোটো করো। তো এদিকে তোমাদেরকে দেখাচ্ছে দেখো কীরকম দুষ্টুমি করে। তো সবসময় কিন্তু এরকমই করতে থাকে। ও সবার সামনে দেখায় যে ও একটু চুপচাপ টাইপের, বাট ও বাড়িতে কিন্তু আমার সাথে অনেক দুষ্টুমি করে, মানে বাচ্চামো টাইপেরই কিন্তু ও। কিন্তু এটা আমাদের পাড়ার লোক বুঝতে পারে না, ভাবে যে প্রচণ্ড শান্তশিষ্ট ছেলে, একদমই না, খুবই দুষ্টু, একমাত্র আমি জানি ও কীরকম। তো যাই হোক, পুরো বাপ ছেলে পুরো একদম কপি, একদম ডিটো কপি বাপের বেটা। তবে যাই হোক, যেটাই বলবো একটাই কথা যে তবে এই মানুষের মতো কেউ হতেই পারে না, আমি এটা একদম লিখিয়ে দিতে পারি। এতটা কেয়ারিং, এতটা যত্ন করে আমাকে। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, বরের মন রাখার জন্য সবটাই করতে রাজি আছি, শুধু এভাবে আমাকে ভালোবাসলেই হলো, আর কিচ্ছু চাই না। তো এদিকে দেখো পেঁয়াজগুলো একটু বড় বড় করেছে, ও শুধু গোটা গোটা খাবে সেজন্য ও এরকম করে দিয়েছে। তো আজকে আমি একটু আলাদাভাবে করছি, আর আমি না আজকে একদমই পুরো টোটালি আমি চিলি চিকেনটা আলাদাভাবে করছি, তোমাদের মতো করছি না, মানে যেভাবে আর কি সবাই করে আমি একদমই করছি না। তো আমি এদিকে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম কী কী দিচ্ছে এর মধ্যে। তো চলো ফটাফট এবার রেসিপিটা বানাই। আর সত্যি কথা বলতে আমি এবার একদম পুরোটা যে আমার এখানে বলবো না, কারণ হচ্ছে এখানে আমার বেস্টি আমাকে একটু সাজেশন করেছিল, তো আর কিছুটা নিজের বুদ্ধিতেই করেছি, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি। আর এদিকে আমি আর রুটিটাও মানে আটাটাও মেখে রেখে দিয়েছিলাম, দেখো এখানে গুলি করে রেখে দিয়েছি। এরপর শুধু আমি গোল গোল করে বানিয়ে ভাজবো। তো রুটি ভাজাটা দেখার কিছুই নেই, নাহলে মানুষ হাসবে, বলবে কি রুটি ভাজাটাও কি দেখাতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি প্রথমে চিকেনটাকে হালকা, একদমই হালকা যে 2 থেকে 3 মিনিট আমি সিদ্ধ করেছি, বেশি না। তো তারপরে আমি এটাকে সিদ্ধ করার পর আমি এখানে একটু চিকেনটাকে ভাজলাম হালকা, কারণ বেশি কড়া করে ভাজলে কি হয় বলো তো, ওটা অনেকটা শক্ত হয়ে যায়। তো আমি জাস্ট হালকা ভাজলাম। তো ভাজার পরে আমি ওখান থেকে চিকেনগুলোকে তুলে নিচ্ছি, আর আমি ওই বাটিটাতেই তুলছি, কারণ বাটিটাতে মধ্যে কোনো নোংরা তো নেই, চিকেনটা সিদ্ধ হয়েছিল, জলটা ফেলে দিয়েছি ব্যাস। তো এদিকে আমি প্রথমে দেখো আদা আর রসুনের যে বাটাটা আছে সেটা আমি হালকা বেটেছিলাম, মানে অল্প করে বেটেই দিয়েছি, আমি ছেঁচে দিইনি। অনেকে শুধু প্রথমে তোমার রসুনটা কুচি কুচি করে কেটে তারপরে ফোড়ন দেয়, কিন্তু আমি দেইনি, আমি আদাটাও দিয়েছিলাম একটু।
তো বললাম যেহেতু পুরোটাই রেসিপিটা আমার আর আমার বেস্টির একদম পুরো রেসিপিটা, সেই জন্য একদমই আমি কাউকে বলবো না যে আমি কারো দেখে করেছি, এটা আমাদের নিজস্ব একদম রেসিপি। তো অবভিয়াসলি আমার বেস্টেরই বেশিরভাগটাই আমার বেস্টেরই আর কি, মানে ওকে thanks জানানো উচিত। তো তারপরে কিছুটা নিজেরও আছে। তো যাই হোক, তো চলো এভাবে আমি প্রথমে এগুলোকে দিয়ে প্রথমে আদা রসুন বাটাটাকে দিলাম, দেওয়ার পরে আমি ওখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দেওয়ার পরে ওটাকে আমি একটু ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। তো ওটাও একটু ভাজা করার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো। তো এবার এগুলোকে অনেকক্ষণ ধরে মানে বেশিক্ষণ তো না, এগুলো তো এমনিতেই একটু পরে গলে যাবে। তো দেখো এদিকে কিন্তু গলে গেছে এগুলো। তো তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে টমেটো সস। টমেটো সসটা আমি অনেকটা পরিমাণ দিয়েছি, মানে ওটার উপরে আমি ঝোলটা রাখতে চাচ্ছিলাম প্রথমে, তো সেই জন্য আমি ভালোই দিয়েছিলাম। তো এরপরে আমি আরেকটু দিয়ে দিয়েছিলাম মানে টমেটো সসটা। তো দেখো তারপরে আমি সয়া সসটা আমি একদমই কম দিয়েছি, কারণ আমি চাই না যে আর ঝাল হোক, কারণ আমি তার মধ্যে আরেকটা কথা, আমি কিন্তু লঙ্কা দিইনি। আমি ওই যে সয়া সসটা দেখতে পেলে ওটা আর যে গোলমরিচের গুঁড়োটা দিয়েছি আর ওই ক্যাপসিকামের যা ঝাল ওটাই, কারণ আমি চাচ্ছিলাম যে আমার ছেলে যেহেতু খাবে সেই জন্য আমি কোনো কাঁচা লঙ্কা অ্যাড করিনি এবং আমি চিলি পাউডার অ্যাড করিনি। তো ওগুলোকে ভালো করে কষে আমি একটু জল দিয়েছি, ঠিক আছে। তো এবার একটু ফোটার পরে আমি তারপর হচ্ছে আমি নামিয়ে নেব। আর আমি নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে একটু মিট মশলা। মনে হচ্ছে তো যে কীভাবে ছাড়া ছাড়া আছে, কিন্তু যখন আমি বাটিতে তুলবো তখন তোমরা দেখতে পাবে, অতটাও কিন্তু খারাপ হয়নি। আর সত্যি বলছি চিলি চিকেনটা একদম কিন্তু খুবই খারাপ হয়নি। হ্যাঁ একটু আলাদা না, অনেকটাই আলাদা, কিন্তু একদম কিন্তু খারাপ হয়নি। দেখো অনেকটা কিন্তু ওরকমই প্রায়, কিন্তু একটু আলাদা। আমার ননদ তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছে, ও প্রচণ্ড বলেছে বৌদি ভাই এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। মানে এর আগের দিন করেছিলাম সেদিন অতটা ভালো হয়নি, বাট আজকেরটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। জানি তোমাদের মত মানে আমার থেকে তোমরা আরও ভালো বানাতে পারো, তারপরেও আমি বলবো যে আমার রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরবর্তী ভিডিওতে। তো tata, bye bye, good night. আর যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই তো বলার, তোমাদের কাছে এটুকুই চাওয়ার। তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.